মেয়েদের সবচেয়ে কমন একটা রোগ সেটা হলো ভেজাইনাল ড্রাইনেস, অর্থাৎ যোনিপথের শুষ্কতা। বর্তমান সময়ে অনেক মহিলারা আমার কাছে অভিযোগ করে যে তারা মিলনের সময় ব্যথা অনুভূত হচ্ছে। তার কারণ কি? তার কারণ হলো যদি হরমোনাল পরিবর্তন হয়। মেয়েদের প্রধান হরমোন হলো ইস্ট্রোজেন। এই ইস্ট্রোজেন হরমোন যদি কমে যায় তাহলে যোনিপথে শুষ্কতা দেখা দেয়, যেটাকে আমরা ভেজাইনাল ড্রাইনেস বলা হয়। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা সেটা হলো তার যদি ওই যোনিপথের আশেপাশে কোনো জায়গায় ইনফেকশন হয়, জীবাণু থাকে, তাহলে সেক্ষেত্রে এই শুষ্কতা দেখা দিতে পারে। তিন নম্বর কারণ হলো মেনোপজ। এই মেনোপজটা দুই রকমের হয়, একটা হলো টেম্পোরারি আর একটা হলো পার্মানেন্ট। যদি পার্মানেন্ট মেনোপজ হয়ে যায় তাহলে নেচারালি যোনিপথটা শুষ্ক থাকবে, কিন্তু অল্প বয়সে যদি টেম্পোরারি মেনোপজ হয় তাহলে সেক্ষেত্রে বিভিন্ন কারণের এই যোনিপথে শুষ্কতা দেখা দেয়। চতুর্থ নাম্বার যে কারণ সেটা হলো জীবন পদ্ধতির পরিবর্তনের কারণে। তাহলে এখান থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় হলো যে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা, যোনিপথ আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তিন নাম্বার হলো যে মাঝে মাঝে মিলনের সময় লুব্রিকেন্ট ব্যবহার করা। লুব্রিকেন্ট ব্যবহার করলে যোনিপথ শুষ্কতা যেটা সেখান থেকে রক্ষা পাওয়া যায়, তখন মিলনের সময় আর ব্যথা অনুভূত হয় না। এইরকম সমস্যা দেখা দিলে দ্রুত ডক্টরের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।